রাখিবন্ধন উৎসবের সূচনা মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরেই। 1905 সালে ব্রিটিশ সরকার যখন বাংলাকে ভাগ করার সিদ্ধান্ত নেয়, তখন এই বিভাজন রুখতে এবং হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্য ও সম্প্রীতি বৃদ্ধির জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবের প্রচলন করেন। তিনি জনগণকে একে অপরের হাতে রাখি বেঁধে এই বন্ধনকে উদযাপন করতে উৎসাহিত করেন। এবার একদিকে বিশ্বকবি রবি ঠাকুরের প্রয়াণবার্ষিকী, অন্যদিকে আবার তারই সৃষ্টি রাখি বন্ধন উৎসব। দুয়ে মিলে উৎসবের আমেজ বাংলায়। রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি কলকাতার 56 নম্বর ওয়ার্ডেও হয়ে গেল রাখি বন্ধন এবং সংস্কৃতি দিবস উদযাপন। সাম্প্রদায়িকতা মেটাতে রবীন্দ্রনাথ ঠাকুর জাতি ধর্ম নির্বিশেষে রাখি বন্ধন উৎসব প্রচলন করেন। পুরপিতা স্বপন সমাদ্দারের উদ্যোগে রাখি বন্ধনে যেমন ছিল কবিগুরুর কাট আউট, তেমনি বাংলার সংস্কৃতির ধারক বাহক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও কাট আউট দেখা গেল। তিনি যে চান বাংলা যেন অক্ষত থাকুক, বাংলার সংস্কৃতি বজায় থাকুক। ভ্রাম্যমাণ রাখি বন্ধনে সবাইকে সামিল করলেন 56 নম্বর ওয়ার্ডের পুরপিতা ও মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। 56 নম্বর ওয়ার্ডের 20টি জায়গায় রাখি বন্ধন পালিত হল। যেখানে যেমন রণপা ছিল, সেখানে তেমন ছিল বাংলার লোকসংস্কৃতির গান, রবি ঠাকুরের সৃষ্টি, গান, নাচ। এই রাখি বন্ধনে বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল ব্যানারের নিচেই দেখা গেল সম্প্রীতির মেলবন্ধন। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই হাজির হয়েছিলেন স্বপন সমাদ্দারের ডাকে। পথ পরিক্রমায় জায়গায় জায়গায় স্থানীয় মানুষদের হাতে যেমন রাখি পরিয়ে দেওয়া হলো, তেমনই মিষ্টি মুখও করানো হলো।
আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, 8ই আগস্ট 22শে শ্রাবণ। আর আজকের দিনেই রাখি পূর্ণিমা পড়েছে। ক্যালেন্ডারে 9 তারিখ থাকলেও কিন্তু পূর্ণিমা লেগে গেছে। আমরা তাই এই দিনটিকে বেছে নিয়েছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরই বঙ্গভঙ্গ রোধের জন্যে এই ভ্রাম্যমাণ রাখি বন্ধন করেছিলেন। আজকে তাই আমরা রেখেছি, দেখেছেন রবীন্দ্রনাথের প্রতিকৃতি ছবি আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতি আছে। এই কারণেই বর্তমানে কিছু মানুষ আছে বাংলাকে ভাগ করার চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন বাংলার মানুষকে নিয়ে সে বঙ্গভঙ্গ রোধ করতে নেমেছে। তাই আজকে পবিত্র রাখি বন্ধনের মাধ্যমে সর্বধর্ম সমন্বয়, হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে আমরা এই পবিত্র রাখি বন্ধনের আয়োজন করেছি। আজকে আমাদের 56 নম্বর ওয়ার্ডে 20টা জায়গায় আপনারা দেখবেন 1 2 3 4 করে 20টা জায়গায় আমরা জমায়েত করেছি। সেই অঞ্চলে মানুষ যাতে আমাদের এই রাখি বন্ধন উৎসবে সামিল হতে পারে। একটা জায়গায় জমায়েত করলে আমাদের নিজস্ব একটা জায়গায় থাকবে। তাই সমস্ত ওয়ার্ড জুড়ে পরিক্রমা করে আমরা এই ভ্রাম্যমাণ রাখি বন্ধন উৎসবটা করছি। আমাদের বাংলা সংস্কৃতির রণপা আছে, সঙ্গীত পরিবেশন করতে করতে যাবে, ক্লাব ব্যান্ড আছে, ক্লাবের ছেলেমেয়েরা আছে এবং অসংখ্য সহকর্মীরা আছে, ভাইয়েরা বোনেরা আছেন, বিভিন্ন ধর্মের মানুষরা আছেন এবং সর্বত্রই আমরা এই পবিত্র রাখিবন্ধন উৎসবটা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ধর্ম আছে যার যার, উৎসবটা সবার। আজকে পবিত্র রাখিবন্ধন উৎসব এবং সংস্কৃতি দিবস উদযাপন করছি এই 56 নম্বর ওয়ার্ডে। আমরা চাই 56 নম্বর ওয়ার্ডে প্রত্যেকটি মানুষ ভালো থাকুক, বাংলার প্রতিটি মানুষ ভালো থাকুক। আর যারা বাংলা ভাষাকে অপমান করছে, অবজ্ঞা করছে, তাদেরও যেন বাংলার মানুষ উচিত শিক্ষা দিয়ে দেয়। কারণ বাংলা সবসময় বাংলার মানুষ কোনো রকম অসুবিধায় পড়লেই আমরা ঐক্যবদ্ধ। তাই আমরা বলি বাংলা তথা বাঙালির স্বার্থে আমরা সবাই একসাথে, আমরা সবাই মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে এক পথে হাঁটতে রাজি।
প্রথমত সবাইকে আমি এই রাখির জন্য শুভকামনা সবাইকে বলবো। আর আমাদের ওয়ার্ডে এত সুন্দর একটা প্রোগ্রাম, 56 নম্বর ওয়ার্ডে সাম্প্রদায়িকতা সম্প্রীতিকে বাঁচাবার চেষ্টা আমরা করে যাচ্ছি। সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা দেখুন সবাই মিলে এই প্রোগ্রামটাকে, এই অনুষ্ঠানটাকে করছি। এটা টোটালি আমরা বলবো আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের লিডার শ্রীমতী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা এই প্রোগ্রামটা করছি। আর অবশ্যই আমাদের ওয়ার্ডের যে পৌর প্রতিনিধি সাহেব আছেন, যিনি শ্রী স্বপন সমাদ্দার আছেন, মেয়র পরিষদ, উনিও আমাদেরকে এই জিনিসটাকে শিখিয়ে দিয়ে যাচ্ছেন যে কীভাবে আমাদেরকে আগে চলতে হবে, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, আর প্রত্যেকটা ধর্মকে নিয়ে আমরা একসাথে মিলেমিশে ঐক্য হয়ে চলতে পারি, এটাই আমাদের কামনা। আর সবাইকে আমরা রাখির জন্য শুভেচ্ছা জানাবো।
আমাদের খুব ভালো লাগছে।
Bureau report, Channel 10।